তুমি কি কখনো ভেবেছ কেন কিছু মানুষ রুমে ঢুকলেই সবাই তাদের কথা শোনে? কেন কিছু মানুষের কথা সহজেই বিশ্বাস করা হয়? আর কেন কিছু মানুষ অল্প কথায় অন্যদের প্রভাবিত করতে পারে? আজ আমি তোমাকে শেখাব মানুষকে কন্ট্রোল না, বরং সাইকোলজিক্যালি প্রভাবিত করার ৫টি শক্তিশালী কৌশল। কিন্তু সাবধান, এই জ্ঞান শক্তিশালী, ভুল হাতে পড়লে এটা অস্ত্র হয়ে যেতে পারে। এই জ্ঞান ব্যবহার করবে নিজের উন্নতির জন্য, কারো ক্ষতির জন্য নয়। ১. The power of silence, নীরবতার শক্তি। বেশিরভাগ মানুষ বেশি কথা বলে ফেলে, কিন্তু প্রভাবশালী মানুষ তারা কম কথা বলে, কিন্তু গভীর কথা বলে। যখন তুমি কোনো গুরুত্বপূর্ণ কথা বলার পর চুপ থাকো, মানুষ নিজেই তোমার কথার মানে খুঁজতে শুরু করে। নীরবতা মানুষকে অস্বস্তিতে ফেলে, আর সেই অস্বস্তি তাকে তোমার কথায় গুরুত্ব দিতে বাধ্য করে। মনে রাখবে, কম বলো, ধীরে বলো, চোখে চোখ রেখে বলো। ২. The law of reciprocity, ফেরত পাওয়ার নিয়ম। মানুষ ভাবে সে স্বাধীন, কিন্তু তার মস্তিষ্ক প্রোগ্রামড। কেউ যদি তাকে ছোট একটা সাহায্য করে, তার ভিতরে একটা অদৃশ্য চাপ তৈরি হয়, আমাকেও কিছু করতে হবে। তুমি আগে দাও, সম্মান দাও, ছোট উপকার করো, তারপর দেখবে তোমার অনুরোধ ফিরিয়ে দিতে সে অস্বস্তি বোধ করবে। তুমি তাকে বাধ্য করনি, তার নিজের মস্তিষ্কই তাকে বাধ্য করেছে। ৩. mirroring technique, আচরণ কপি করার কৌশল। মানুষ নিজের প্রতিচ্ছবি ভালোবাসে, সে বুঝতে পারে না, কিন্তু যখন কেউ তার মতো কথা বলে, তার মতো বসে, তার মতো হাসে, তার অবচেতন মনে একটা সিগন্যাল যায়, এই মানুষটা আমার মতো। আর আমরা নিজের মতো মানুষকে বিশ্বাস করি। তাই সরাসরি কপি করো না, ধীরে ধীরে সূক্ষ্মভাবে তার গতি, তার টোন, তার এনার্জি ম্যাচ করো। সে ভাববে তোমাদের মধ্যে বিশেষ কানেকশন আছে, আসলে তুমি শুধু আয়না ধরেছ। ৪. কনফিডেন্স ওভার কন্টেন্ট, আত্মবিশ্বাস কন্টেন্টের চেয়ে শক্তিশালী। সত্য সবসময় জেতে না, জেতে আত্মবিশ্বাস। মানুষ কন্টেন্ট বিশ্লেষণ করার আগে তোমার শরীরের ভাষা পড়ে। তুমি যদি দ্বিধায় থাকো, সে সন্দেহ করবে। তুমি যদি নিশ্চিত থাকো, সে বিশ্বাস করবে। তাই ধীরে হাঁটো, স্থির চোখ রাখো, কথার মাঝে বিরতি দাও। মস্তিষ্ক সার্টেনিটি খোঁজে, আর তুমি যদি সেটা দেখাতে পারো, সে তোমার দিকেই ঝুঁকবে। ৫. scarcity effect, অভাবের প্রভাব। যা সহজে পাওয়া যায় তার মূল্য কম, যা কঠিন তার মূল্য বেশি। সব সময় অ্যাভেলেবল থাকো না, সব অনুরোধে সাথে সাথে সাড়া দিও না, নিজের সময়ের মূল্য দাও। মানুষ তখন তোমাকে গুরুত্ব দিতে শুরু করবে, কারণ আমাদের মস্তিষ্ক ভাবে যা সবার জন্য নয় সেটা মূল্যবান। শেষ সতর্কবার্তা, ডার্ক সাইকোলজি মানে খারাপ হওয়া নয়, এটা হলো মানুষ কিভাবে ভাবে, কিভাবে সিদ্ধান্ত নেয়, কিভাবে প্রভাবিত হয় সেটা বোঝা। কিন্তু মনে রেখো, সবচেয়ে বড় মাইন্ড কন্ট্রোল হল নিজের ওপর কন্ট্রোল।
তুমি যদি নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে না পারো, তাহলে অন্যের মন কখনোই বুঝতে পারবে না। মাইন্ড কন্ট্রোল মানে কাউকে জোর করে নিজের অধীনে আনা নয়। সত্যিকারের শক্তি হল নিজেকে এমনভাবে তৈরি করা যাতে মানুষ স্বাভাবিকভাবেই তোমার দিকে আকৃষ্ট হয়। ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর এমন সাইকোলজিক্যাল কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করো।